দিনহাটা থানার ট্রাফিক পুলিশের পক্ষ থেকে অ্যাম্বুলেন্স চালকদের পাশাপাশি হাসপাতালের মাতৃযান চালকদের নিয়ে সেফ ড্রাইভ সেভ লাইফ সপ্তাহের অঙ্গ হিসেবে সচেতনতা বৈঠক করল পুলিশ প্রশাসন। বুধবার দিনহাটা হাসপাতালে মাতৃযান থেকে শুরু করে অন্যান্য অ্যাম্বুলেন্স চালকদের নিয়ে সচেতনতা বৈঠক করেন দিনহাটা থানার ট্রাফিক ওসি শক্তি রায়। চালকদের গাড়ি চালানোর ক্ষেত্রে নানানভাবে সচেতন করেন তিনি। অ্যাম্বুলেন্স ও মাতৃযান চালকরা যখন রোগী নিয়ে যাতায়াত করেন, তখন তাদের সাবধানে চালানোর উপর গুরুত্ব দেন দিনহাটার ট্রাফিক পুলিশ আধিকারিকরা। শক্তি রায় জানান, অ্যাম্বুলেন্স এবং মাতৃযান চালকদের সচেতন করতেই সেফ ড্রাইভ সেভ লাইফ সপ্তাহের অঙ্গ হিসেবে এই দিন হাসপাতালে নিয়ে গিয়ে গাড়ি চালানোর ক্ষেত্রে বিভিন্ন রকমের সচেতনতার দিক তুলে ধরা হয়। চালকরাও প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানান।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আপনাদের হাতে কিন্তু পেশেন্টের জীবন, আনতে যান বা যেভাবে যান, সবসময় দেখে শুনে গাড়ি চালাবেন এবং গাড়ির পেপার যেন সম্পূর্ণভাবে ঠিক থাকে। আর হুটার বাজার যাচ্ছেন ঠিকই আছে, যাবেন, হয়তো পেশেন্ট আনতে যাচ্ছেন, ওভার স্পিডে যাবেন না, কারণ আপনাদেরকে দেখতে হবে পেশেন্ট এবং পাবলিক সবাই যাতে সুস্থ থাকে সেইভাবে চিন্তা করে গাড়ি চালাবেন। কেউ গাড়ি ওভার স্পিড চালাবেন
দিনহাটার কলেজ পাড়া 1 নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459।
না, আর সিগন্যাল ভায়োলেশন করবেন না। দরকার হলে একটু 5 মিনিট লেট হবে, তবু কিন্তু পেশেন্ট আনতেছেন বা নিয়ে যাচ্ছেন, সেও বাঁচবে, রাস্তার পাবলিকও বাঁচবে। এইভাবে গাড়ি চালাবেন। আপনাদেরকে এটুকু বললাম, আপনারা সেইভাবে গাড়ি চালাবেন। আপনার
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352।
সবাই প্রত্যেকে অ্যাম্বুলেন্স ড্রাইভার, আপনারা ঠিকভাবেই গাড়ি চালাবেন। আমি জানি আপনারা অভিজ্ঞ ড্রাইভার, কিন্তু লাইসেন্স, গাড়ি কাগজপত্র যেন সব ঠিক থাকে, এইভাবে গাড়ি চালাবেন যাতে নিজের জীবন সুরক্ষিত থাকে এবং রাস্তার পাবলিকেরও জীবন যাতে সুরক্ষিত থাকে।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100 ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 993200।
65792।
নিউ নিরাময়, সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, গোধূলি বাজার main road, Dinhata. Mobile number 8101740710।
National ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার উপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number 9635669499।